আসসালামু আলাইকুম। বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চরমোনাই ব্রিজের পরে বিশেষ হাটে যাইতে এই রাস্তাটি বাজে, নদীর পাড় দিয়া রাস্তা, নদীর পাড়ে ঘেঁষা রাস্তা। তো রাস্তাটি হচ্ছে যে ভাঙাচুরা অনেকটাই। যাই হোক, তবুও ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, তারপর চিন্তা করলাম এত সুন্দর উন্নয়ন হয়েছে, তার ভিতরে এত ভাঙাচুরা রাস্তা, আসলে মানে খুব মানে গাড়ি চলাচল একটু ভয়াবহ হয়ে অবস্থা হয়ে যায়। তবু যাচ্ছিলাম, তো চাচ্ছিলাম একটা ভিডিও করি, তো ভিডিও করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে রাস্তার অর্ধেক আছে, অর্ধেক নাই, অর্ধেক নদীর ভিতরে চলে গেছে। যাই হোক, তো আমি চাচ্ছি যে এটা যে দ্রুত রাস্তাটার সমাধান হয়। আসলে সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন যে এখানকার মানুষের অনেক উপকৃত হবে। দেশের উন্নয়নের মাঝে আসলে এটা এরকম থাকবে আমি এটা চাচ্ছি না, তো চাচ্ছি দ্রুত সমাধান হোক এটার।